এক নাম্বার বাচ্চাকে দিনের মাঝে তিন থেকে চারবার একটু উপর করে এভাবে করে শুয়ে দিতে হবে এবং এক্ষেত্রে বাচ্চার পেটের উপর বাচ্চাকে ভর দিয়ে ঘাটটাকে ঠিক এরকম সোজা করে বা একটু হালকা বাঁকা করে দিতে হবে এবং এটাকে সাধারণত টামি টাইম বলা হয়ে থাকে এবং এই জিনিসটা যখন আপনি বাচ্চাকে দিনের মাঝে কয়েকবার করবেন এতে করে কিন্তু বাচ্চা তার যে ঘাটটা সেটা এরকম করেও নাড়াবে একটু উপর করবে বা ডানে বামে ঘোরানোর একটু চেষ্টা করবে এবং এতেও কিন্তু বাচ্চার ঘাড়ের যে মাংসপেশি সেগুলো অ্যাক্টিভ হবে এবং ঘাটটাও খুব দ্রুত শক্ত হবে এবং এই কাজটা আপনি চালে আপনি বিছানায় শুয়ে আপনার পেটের উপরে অথবা আপনার বুকের উপর রেখেও বাচ্চাকে উপর করে এই কাজটা করতে পারেন এবং এটা খুবই কার্যকর একটি পদ্ধতি দুই নম্বর হচ্ছে বাচ্চাকে বিছানা সোজা করে শুয়ে দিয়ে বাচ্চার হাত দুটুকে টেনে এরকম আস্তে আস্তে করে তুলে বসানোর চেষ্টা করবেন এবং এটা কিছুক্ষণ ধরে রেখে তারপর আবার আস্তে আস্তে করে এভাবে ছেড়ে দেবেন এতেও কিন্তু বাচ্চার ঘাড়ের যে মাংস পেশি সেটা অ্যাক্টিভ হয় তিন নম্বর একটা পদ্ধতি হচ্ছে যে বাজারে এই ধরনের কিছু বালিশ পাওয়া যায় যেটা ঘাড়ে ব্যবহার করা হয়ে থাকে বালিশগুলো সাইজে ছোটো বড়ো বিনাকারে পাওয়া যায় একটা নির্দিষ্ট সময় এরকম করে বিছানায় হেলান দিয়ে বসাবেন বিছানায় বালিশ দিয়ে এবং বসানোর পরে এই বালিশটা বাচ্চার ঘাড়ে এরকম করে আস্তে করে দিয়ে দিবেন এবং এটা যখন বাচ্চার ঘাড়ে আপনি পড়াবেন তখন দেখবেন যে বাচ্চা খুব সহজেই এই ঘাটটাকে সোজা করে রাখতে পারছে অথবা দানে বামে একটু হেলাতে পারছে এবং এটা দিনের মাঝে যদি কয়েকবার আপনি করানোর চেষ্টা করেন বা করেন তাহলেও কিন্তু বাচ্চার ঘাটটা আস্তে আস্তে শক্ত হবে এবং ঘায়ের মাংস বেশিগুলো তখন খুব দ্রুত কাজ করবে